আসলে ভাই সত্যি কথা, আসলে ভাই ভাত ভাত নাই। আসলে ভাই এটা কেন বললাম জানেন? মানে আজকে কয়েকটা দিন ধরেই আমি অসুখে পড়ে আছি, আমাকে দেখার মতো লোক কেউ নাই। অথচ কিন্তু এই শরীরে আমার খুবই অসুস্থ, মানে খুবই জ্বর গায়ে, আবার খুবই শরীর দুর্বল, আবার রক্ত দেওয়ার সময় চলে আসে। যদি খানি খাইতে যাই ওখানে আবার জানটা ধরপড় করে, বুকটা ধরপড় করে, ওখানে আবার বসা লাগে, বসে থেকে আবার রেস্ট লিয়া যাওয়া লাগে। আর অথচ দেখেন ভাই আপনারাই এইসব লিয়া মজা করতেছেন। মানে আসলে আমরা গরিব মানুষের ছেলে, আসলে গরিব মানুষের দুঃখর কোনো শেষ থাকে না। আসলে ভাই বিশ্বাস করেন আমার গায়ে আজ কয়েকদিন ধরে খুবই জ্বর, আর আমার বুকের ব্যথাটাও খুবই, আবার হচ্ছে যে সর্দি আইছে, কাশ হয়েছে, সব অসুখ ধরছে। আর আপনারা ভাই এইসব ফাজলামো ঠাট্টা না করে আর আপনারা দেখেন আমাকে যদি রক্ত দিতে পারেন, তাহলে যদি কারো বি পজিটিভ রক্ত থাকে আমার নাম্বারে যোগাযোগ করবেন। আর এসব নিয়ে হাসি ঠাট্টা করবেন না। আর দেখেন এই কটা দিন ধরে জ্বর হয়ে আছে, খোঁজ নেওয়ার মতো কেউ নাই। আপনারা কয়জন খোঁজ নিয়েছেন যে শিবা কেমন আছে? অথচ যদি ভাইরাল হয়ে যায় তাহলে কত সাংবাদিক আমার বাসায় আসবেনি, আমার থেকে ভিডিও নেবেনি, সবই করবেনি। কিন্তু এখন আর অত খোঁজ নেওয়ার মতো মানুষ নাই ভাই। আসলে বিশ্বাস করেন দুনিয়ার গরিব মানুষের কেউ থাকে না, মানে গরিবের কোনো দুঃখর শেষ নাই। আর ভাই আসলে খুবই মানে ওই একটা সমস্যা জ্বরের, আসলে আবার আব্বা শখ করে আংটি, একটা হাতের আংটি বানা দিছিল, সেটাও আসলে হারা ফেলা দিচ্ছি, কোথা হারাইছে জানি না। আসলে ভাই মানে গরিব মানুষ কোনো তোরে যা শান্তি নাই, সব তোরেই জ্বালা যন্ত্রণা। এর তোর আবার জ্বর আইছে, রক্ত দেওয়ার মতো কেউ নাই। কিন্তু আপনারা অন্য সময় সবাই পাশে থাকবেন নি, কিন্তু ওই অসহায় সময় কেউ নাই পাশে। আর ভাই জানেন আমরা গরিব পরিবারের ছেলে, আমার অত কোনো ইয়া করার নাই। আপনাদের যদি বি পজিটিভ রক্ত থাকে তাহলে আমাকে দিবেন এবং আমাকে বাঁচাবেন বি পজিটিভ রক্ত দিয়ে, যাতে আমি আপনাদের মাঝে আবার ঘুরে আসতে পারি। আর তো আর একটা কথা বলি, এসব নিয়ে কেউ কোনো হাসি ঠাট্টা করবেন না। কেউ কিছু দিতে চাইলে আপনারা হাসি ঠাট্টা করেন, নানান কথা বলেন। আসলে ভাই এগুলা বলা ঠিক হচ্ছে না, মানে আমার জানা মতে ঠিক হচ্ছে না। আর আসলে ভাই আমাদের মতো গরিবদের কোনো ভাত টাত নাই, আর কেউ যেন আমাদের মতো এইভাবে থাকে না, সবার প্রতি আমার দোয়া, কেউ যেন আমাদের মতো এইভাবে থাকে না। আমরা যাভাবে চলতেছি চলতেছি, আরও মানুষ যেন এইভাবে যেন আর না থাকে ভাই, এর প্রতি আমার খুবই মানে গরিব মানুষের কোনো ইয়া নাই।